স্কুলে পালিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। জানা গেছে, ওই স্কুলের নাম সেন্ট থমাস পাবলিক স্কুল, অবস্থিত হুগলি জেলার কামারপুকুর এবং বাঁকুড়া জেলার জয়রামবাটির মাঝখানে পুকুরিয়া এলাকায়। সেন্ট থমাস পাবলিক স্কুলের বাৎসরিক রক্তদান শিবির 19শে জুলাই স্কুল ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়। তৃতীয় বর্ষ এই রক্তদান শিবিরে প্রায় 100 জন রক্তদাতা রক্তদান করেন বলে জানিয়েছেন সেন্ট থমাস পাবলিক স্কুলের চেয়ারম্যান বিবেক ছাপারিয়া। সিবিএসই বোর্ড দিল্লি অনুমোদিত এই স্কুলের ক্যাম্পাসটি যথেষ্ট বড়। ঝাঁ চকচকে বিল্ডিং, বিভিন্ন এলাকা থেকে ছাত্রছাত্রীদের আনার জন্য নিজস্ব স্কুল বাস, পুলকার এর ব্যবস্থা রয়েছে। একই সাথে স্কুলের মধ্যে নিজস্ব খেলার মাঠ, পার্ক সহ নার্সারি, ছাত্রছাত্রীদের যাবতীয় অত্যাধুনিক পরিকাঠামো রয়েছে। পাশাপাশি রয়েছে ডিজিটাল ক্লাসরুম, স্পেলবি এবং অলিম্পিয়াড পরীক্ষার সুবিধা, ক্যারাটে, সঙ্গীত, নৃত্য, নাটক, কোডিং, বাস্কেটবল, হকি, যোগাসন, ফুটবল প্রভৃতি ক্লাস যত্ন সহকারে করানো হয় বলে জানা গেছে। ফিজিক্স, রসায়ন, জীবনবিজ্ঞান, গণিত সহ বিভিন্ন বিষয়ে শিক্ষাদান করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবকরা। পাশাপাশি উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট মানুষজন।
নিশ্চিত করুন আপনি ভালোভাবে বিশ্রাম নিয়েছেন এবং পর্যাপ্ত জল পান করেছেন। আপনাদের নিরাপত্তা আমাদের সর্বোচ্চ অধিকার।
Let's make this third annual blood donation drive at St. Thomas Public School a resounding success. Every drop counts and every donor is a hero.
আসুন, সেন্ট থমাস পাবলিক স্কুলের এই তৃতীয় বার্ষিক রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করে তুলি। প্রতিটি ফোঁটা মূল্যবান এবং প্রতিটি দাতা একজন নায়ক। রক্তদান এক মহান মানবিক কর্তব্য।
নমস্কার, আমি বিবেক ছাপারিয়া, সেন্ট থমাস পাবলিক স্কুলের এক্সিকিউটিভ চেয়ারম্যান। এটা এই বছর 19শে জুলাই আমাদের আজকে যেটা হলো সেটা হচ্ছে third annual blood donation camp. এটা আমরা 3 বছর ধরে করে আসছি। আসলে আমরা মনে করি যে স্কুলকে আপলিফট, পড়াশোনার সাথে সাথে the school has to continuously work towards the upliftment of the society as well and has to be associated with a lot of charitable works. তো রক্তদান থেকে তো বড় চ্যারিটেবল ইভেন্ট বা নোবেল কজ কিছু হতে পারে না, because এই রক্তদানে মানে one drop of blood, one unit of blood can save up to three lives. তো এটা প্রত্যেক বছর আমরা করছি। আমাদের পেরেন্ট, আমাদের স্টাফ, এখানকার লোকাল মানুষজনের সহযোগিতা নিয়ে আমরা এই third blood donation camp conduct সাফল্যভাবে করতে পেরেছি। এটাই আমাদের আনন্দ।
আজকে কতজন রক্তদান?
আজকে প্রায় প্রায় 100 থেকে 105 লোক ব্লাড ডোনেশন করলো।
আর কে কে উপস্থিত ছিলেন?
আজকে উপস্থিত ছিলেন, আজকে মিতালি বাগ এমপি ম্যাডামেরও আসার কথা ছিল, বাট উনি একটা ইভেন্ট নিয়ে ব্যস্ত আছেন। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের কামারপুকুর কলেজের প্রিন্সিপাল আর ওসি গোঘাট একটু পরেই আসবেন আজকে।
হঠাৎ রক্তদান শিবির এরকম আপনারা দেখছি বছর তিনেক করছেন, কেন এই?
আমরা শুরু করেছিলাম 2023-এ উইথ আ পারপাস that আমরা ধরুন এখানে লোকাল যারা আছেন তারাও আর পেরেন্টসরাও বলেছেন আমাদেরকে যে এখানে ব্লাড ডোনেশন মানে মানুষ যদি কারোর ইঞ্জুরি হয় বা কারোর রক্ত দরকার হয়, এখানে কিন্তু ব্লাড পাওয়া যায় না। তো সুতরাং আমরা আরামবাগ ব্লাড ডোনেশনের সাথে কথা বলে ব্লাড ডোনেশন অ্যারেঞ্জ করেছি, যাতে যদি কোনো মানুষের কোনো প্রবলেম হয় বা ব্লাড দরকার হয়, তারা যেন ব্লাডটা পেয়ে যেতে পারে।
এখানে অনেক ইংলিশ মিডিয়াম আছে। আপনার এই সেন্ট থমাস পাবলিক স্কুলে কি কি ফ্যাসিলিটি আছে বা কেন ভর্তি হবে?
দেখুন, এখানে যদি ভর্তি হয়, আমরা কনসেন্ট্রেট করি হলিস্টিক ডেভেলপমেন্টে। আর এখানে আমরা একটা জিনিসকে গুরুত্ব দিই, সেটা হচ্ছে টিচিং বিয়ন্ড বুকস। বই দেখে পড়ানোটা শিক্ষক শিক্ষিকাদের কাজ নয়, ওদের কাজ হচ্ছে একটা ভালো মানুষ করা, বাচ্চাকে রেডি করা ফিউচারের জন্যে। সেটা আমরা সব রকম আমাদের ইনফ্রাস্ট্রাকচার হোক বা আমাদের টিচিং মেথোডোলজি হোক, তো ওতে আমরা এটা অ্যাচিভ করছি। আমাদের বোর্ড এক্সাম রেজাল্টস আপনারা সবাই জানেন যে কটা ছাত্রছাত্রী মানে মার্কস পেয়েছে বা সাফল্য হয়েছে, এটা আপনারা সবাই জানেন। এখানে নতুন করে কিছু বলার নেই। আগামী দিনে আমরা চেষ্টা করছি আরও ভালো করে করব সব কিছু।
আপনার নাম?
আমার নাম বিবেক ছাপারিয়া, Executive Chairman, Saint Thomas Public School.
নমস্কার, আমি আগমনী জয়। আমি সেন্ট থমাসেরই একটা পার্ট। আমাদের এখানে প্রতি বছরই রক্তদান শিবির আয়োজিত করা হয়। সেই ক্ষেত্রে অনেক মানুষের জীবন বেঁচে যায়। এরপরে রক্তদান তো একটা মহৎ কাজ, প্রতি বছরই এটা আয়োজিত হয় আমাদের স্কুলে। আমাদের স্টাফেরা, বিভিন্ন রকম গার্জেনেরা এখানে রক্ত দেয়। তো সেই ক্ষেত্রে এটা একটা অবশ্যই ভালো কাজ।
সময় যে রক্ত সংকটটা তৈরি হয়, সেই কথা মাথায় রেখেই আমাদের সেন্ট থমাস পাবলিক স্কুল এই বছরেও ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছিল। খুব ভালোভাবে এই অনুষ্ঠানটি হয়েছে। বিভিন্ন পাশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসেছিলেন। তারপরে আমাদের স্কুলের বিভিন্ন স্টাফেরা, বিভিন্ন কলিগসরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। এটা একটা খুব ভালো উদ্যোগ, খুব ভালোভাবে হয়েছে। Thank you.
আপনার নাম?
আমার নাম শাশ্বতী পাল।
আমি সেন্ট থমাস পাবলিক স্কুলের ছাত্রী, আমার নাম অনুষ্কা মণ্ডল। বিগত কয়েক বছর ধরে আমাদের স্কুল এই রক্তদান শিবিরের আয়োজন করছে। এক বোতল রক্ত একজনের প্রাণও বাঁচাতে পারে। আমরা খুবই আনন্দিত যে আমরা এই রক্তদান শিবিরের পার্ট হতে পেরেছি। আমাদের অভিভাবক, এলাকার মানুষ, non teaching staff, teaching staff সবাই রক্ত দিতে ঝাঁপিয়ে পড়েছিল।
কেমন লাগছে আজকে?
আমরা খুবই আনন্দিত যে আমরা এখানে ভলেন্টিয়ার হিসাবে এসেছি। এখানে প্রায় 100 জনের মতো রক্ত দিচ্ছে।
তোমার নাম?
আমার নাম অনুষ্কা মণ্ডল।
Smart plumber. এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani Shopping Mall and Reshmi Jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal Gym and Fitness Studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।